বিকেলটা হলেই মনটা কত কিছু খাইতে চায়, কি কি যে খেতে চাই বলার বাইরে, এটা সেটা হাবিজাবি সব খাইতে চায়। আরে দুপুরবেলা এত করে ভাত খাই, তারপরে বিকেলবেলা এত কেন যে খেতে লাগে আমি বুঝি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মৌসুমি ডেইলি ব্লগ থেকে Mousomi khanom আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো প্রতিদিনের মতো আজকেও আমি বিকেলের নাস্তা তৈরি করতেছি। বিকেলের নাস্তায় আমি নিয়ে এসেছি হলো ডিম দিয়ে রুটি। আমি জানি এভাবে রুটি সবাই প্রায় বানায়। তো আমি প্রথমে ছেলের জন্য বানাবো, সেই জন্য মরিচ পেঁয়াজ কিছু দেই নাই। আমার ছেলে মরিচ খেতে পারে না, পেঁয়াজও সে পছন্দ করে না, সেই জন্য দুটো ডিম দিয়ে ভালো মতো গুলিয়ে নিয়েছি। Please ignore my বাটি, please ignore my kitchen room, please ignore my লোসনি টোসনি, <laughs> মানে আশেপাশে যা যেখানে আছে সে সেটা সেখানে নিয়ে ভিডিও করা শুরু করে দিছে। আসলে ভিডিও করা, এডিটিং করা এত ধৈর্য আমার কুলায় না, বুঝছেন? আর আশেপাশে যে এত খেয়াল রাখবো সেটাও আমার মনে থাকে না। যাই হোক, আমার পাখির ঘরে যেমন তেমন অবস্থা, আপনারা আমার রান্নাঘর নিয়ে তেমন কিছু বললেন না প্লিজ। আর কে কি বলবে সেটাও আমার কিছু যায় আসে না, আমি আমার মতো করে করে ফেলি। এই যে আমার ছেলের জন্য বানাবো দেখে প্রথমটা শুধু ডিম দিয়েই রান্না করেছি, মানে ডিম দিয়ে ভাজি করেছি। তো এটা আমার ছেলে খুব পছন্দ করে, সকাল বিকাল দুই বেলা যদি নাস্তা দিই সে দুই বেলায় এটা মজা করে খেতে পারে। তো আমি যখন ভাজতেছিলাম তখন আমার ছেলে এসে বলতেছে, আম্মু আমার জন্য কি বানাবেন? আমি বলছি হ্যাঁ এটা তো তোমার জন্য, আমার জন্য কি একটাই বানাবে? আমি বলছি একটাই খাও, তারপরে আবার আরেকটা চাইও, তুমি তো একটাই খাইতে পারো না ঠিক মতো। কেননা একটা খেতে খেতে তার 12টা বেজে যায়। এত বড় রুটি, তার সাথে আছে ডিম, ছোট্ট একটা বাচ্চা এত বড় কি খেতে পারবে? যাই হোক, খাওয়া না খাওয়া সেটা তার ব্যাপার। ছোটোবেলায় আম্মু যখন এইভাবে রুটি বানাতো, আমি আমার ছোটো ভাই একদম পাগল হয়ে যেতাম, হুমড়ি খেয়ে পড়তাম যে কে বেশি খাবো। আমি তো এরকম রুটি দুই তিনটা খেয়ে ফেলতাম, 2-3 পিস খেয়ে ফেলতাম। তো আমার ছোটো ভাই বলতো কি, আপু আপু একটু তুমি কম খাও, আমি একটু খাই। তো আমার আম্মু সবসময় বিকেলবেলা আমাদের এইভাবে নাস্তা বানাই দিত। আজ আম্মুর কথা অনেক অনেক বেশি মনে পড়তেছে। কতদিন আম্মুর হাতে নাস্তা খাই না, আর কখনো খাওয়া হবে না, কারণ আমার আম্মু তো আর এই পৃথিবীতে নাই। যাই হোক, সেই আম্মুর কথা ভাবতেছিলাম আর রুটিগুলি বানাইতেছিলাম। আর আমার ছেলে বলতেছে, আম্মু আমাকে কিন্তু মজা করে দিও। আমি বলছি হ্যাঁ হ্যাঁ মজা করে দেবো। এদিকে যে রুটিটা আমি ছ্যাঁকা দেওয়ার সময় এদিকে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে আর একটু ডিম গোলায় নিলাম আর কি, কারণ এই পেঁয়াজ মরিচ দিয়ে আবার ওর বাবা খাইতে খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে পেঁয়াজ মরিচ দিয়ে। শুধু শুধু ডিম দিয়ে এভাবে খেতে মজা লাগে না। তা এর মধ্যে যদি আবার টমেটো সস হয়, ওয়াও সেই স্বাদ। তো এখানে আমি পেঁয়াজ মরিচ সহ গুলায় নিয়েছিলাম। এই যে এইখানে হলো অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ বারবার ক্যামেরা এই পাশ ওই পাশ করতে আমার খুব বিরক্ত বোধ হয়, বিরক্তও লাগে। তো এইভাবে আমি করে নিচ্ছি। তো হঠাৎ করে আমি করতে করতে দেখলাম কি বাইরে বৃষ্টির আওয়াজ হচ্ছে। কিরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসতেছে কেন? হঠাৎ করে এমন বৃষ্টির আওয়াজ আসাতে আমি আমার ছেলেকে বললাম, আব্বু আমরা না কাপড় রোদে দিছিলাম, কাপড় শুকা দিছিলাম, দৌড় দিয়ে কাপড় নিয়ে এসে যাও। তো সেও আমার কথা মতো কাপড় টাপড় নিয়ে আসলো। নিয়ে এসে বলতেছে, আম্মু আমার রুটি ভাজা কি হয়েছে? আমি বলছি না বাবা হয় নাই। আবার একটু পরে এসে বলতেছে হয় নাই আম্মু? আমি বলছি না হয় নাই। আবার একটু পরে এসে বলতেছে আম্মু হয়ই নাই। আমি তখন বিরক্ত হয়ে বললাম, বাবা তুমি খাবে তো জানি, দাঁড়াও না একটু ওয়েট করো, একটু ওয়েট করলে সমস্যা কি? এই যে ততক্ষণ আমি রুটি টুটি ভেজে নিলাম, আমার ছেলেকেও খেতে দিলাম, আমরাও খেলাম। টাটা, বাই বাই, ভালো।